আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলাদেশ উন্মুক্ত ইউনিভার্সিটিতে কেউ যদি কোনো ফেল করে বা আইসি বা পিআর অ্যাবসেন্ট থাকে, তাহলে আমরা যে অভিযোগগুলো করি সেই অভিযোগ যদি আমাদের ভুল হয়ে থাকে অভিযোগে, তো সেই অভিযোগ আমরা কিভাবে আবার বাতিল করে আবার নতুনভাবে অভিযোগ করতে পারি। সাপোজ মনে করেন আপনি তিনটি সাবজেক্টে আইসি পেয়েছেন, তো আপনি অভিযোগের বেলায় দেখা যাচ্ছে দুই সাবজেক্টে আপনি অভিযোগ করলেন কিন্তু একটা বাদ থাকলো, সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে ওই অভিযোগটি বাতিল করতে হবে এবং বাতিল করে আবার পুনরায় অভিযোগ করতে হবে। তো এটা আমরা দেখব আজকে কীভাবে। তো এইভাবে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, করে গুগল ডট কমে লিখবেন এক্সাম, আচ্ছা exam dot B O U dot A C dot B D লিখে ইন্টারে চাপ দিবেন। তারপর দেখবেন আপনারা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির অরিজিনাল ওয়েবসাইট আপনার সামনে এসে হাজির হবে। আপনারা এখানে ক্লিক করবেন, দেখেন চলে আসছে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস তৈরি হবে। তো এই যে অভিযোগ আছে, আপনি এখানে মাউস পয়েন্টার নেবেন, অভিযোগের এখানে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন চলে আসছে বিএড আর হচ্ছে এমবিএ। তো আমি বিএড এর উপর ক্লিক করলাম। আচ্ছা, এখন এইটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রোগ্রাম বিএড সন দেওয়া আছে, এখানে আইডি দিতে হবে, ইমেল অ্যাড্রেস, তারপর ফোন নাম্বার। তো যাই হোক, আমি একটু দেখি, এই যে অভিযোগের এখানে নেয়ার সঙ্গে সঙ্গে দেখেন দুইটা অপশন আসছে, একটা হচ্ছে বিএড অভিযোগ, একটা হচ্ছে অভিযোগ পরিবর্তন। এটা আসার কারণ হচ্ছে যে আপনি যদি আগেই অভিযোগ করে থাকেন তাহলে আপনাকে কী করতে হবে, অভিযোগটি পরিবর্তন করতে হবে। আর যদি আপনি অভিযোগ যদি আপনার করা না থাকে তাহলে আপনাকে কী করতে হবে, এই অভিযোগের উপর ক্লিক করতে হবে। ঠিক আছে, যদি আপনার অভিযোগ করা না থাকে তাহলে বিএড অভিযোগ এর উপর ক্লিক করবেন। যদি অভিযোগ করা থাকে, যদি মনে করেন যে আমি বাতিল করব, তখন আপনি এই যে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, অভিযোগ পরিবর্তন করুন। দেখেন এখানে বলছে পরীক্ষা সন, টার্ম, এখানে মুঠোফোন নাম্বার, এখানে আইডি নাম্বার। ঠিক আছে, আপনি যে ইয়েতে ভর্তি হন আপনার জন্য একটা সন বা একটা টার্ম থাকবে, তো এই টার্মটা এখানে আপনি দিবেন এবং আপনার একটা নির্দিষ্ট একটা আইডি থাকবে, এই আইডিটা আপনি এখানে দিবেন। তারপর আপনি এখানে ফোন নাম্বার দিবেন, দিয়ে এই যে অভিযোগ অপসারণ করুন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অভিযোগটি কী হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। ঠিক আছে, তারপর আপনি আবার প্রথম থেকে এসে বিএডে বা ওই সাবজেক্টের উপর আপনি কি করতে পারবেন, অভিযোগ করতে পারবেন। তো ওকে, এই পর্যন্ত আমার ভিডিও ছিল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।